অনেক দিন পর দুই বোন মিলে ভাবছিলাম আমরা একটু গ্রামীণ হাট দেখতে যাব। তো সেই উদ্দেশ্যেই আমাদের বের হওয়া। দুইজনে মিলে এই যে বকবক করতে করতে বেরিয়ে পড়েছি গ্রামীণ হাটে যাওয়ার উদ্দেশ্যে। তো আপনাদের সাথেও শেয়ার করব আমরা কি কি দেখলাম, কি কি করলাম সেটাই। আর গ্রামীণ হাট আসলে কেমন হয়, মানে গ্রামের দিকের হাটগুলো কেমন হয়। তো আমরা গুটি গুটি পায়েই যাচ্ছিলাম, মাঝে মাঝে একটু সেলফি উঠে নিচ্ছিলাম, একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো যেতে যেতে আসলে অনেকখানি যাওয়ার পরে আমরা হাটে চলে আসলাম। তো এই হাটে এসেই আমাদের প্রচুর পরিমাণ ক্ষুধা লেগে গিয়েছে।
তারপর আমরা এই যে এই দোকানের একটা মানে বিখ্যাত, আমাদের কাছে তো খুব ভালো লাগে ছোলা মাখা। আপনারাও থুকরা বাজারে এই জায়গাটায় আসলে আপনারাও এই লোকের কাছ থেকে এই ছোলা মাখা খেয়ে যাবেন। এখন আমরা চাচ্ছিলাম যে দিক আমাদের, তা দিচ্ছিল না। অনেক লোকজন ছিল, সবাইকে দিচ্ছিল, কিন্তু আমরা দাঁড়াইছিলাম, দাঁড়াইতে দাঁড়াইতে কষ্ট হয়ে যায়, তারপরেও দিচ্ছে না। দিদি তো খাওয়ার জন্য দাঁড়াই আছে, দাঁড়াই আছে, দেয় না। তারপরে অবশেষে আমাদের দেবে দেবে, আমরা ভাবছি দিচ্ছে, কিন্তু না, তারপরে আর অন্য কাউরে দিচ্ছে। তারপরে অবশেষে দেবে দেবে, তাও দিচ্ছে না। তারপরে অনেকক্ষণ দাঁড়ালাম, দিদি তো রাগ হয়ে যাচ্ছে, তারপরে ভাবছি চলে যাব। তারপরে অবশেষে মনে হয় এইবার মনে হয় তো আমাদের দেবে, এইবার দেবে দেবে, এইবার আবার বাধাবাধি করলো, আর ভালো লাগে না। এবার আমরা বলছি দিতে, তাও বললেও দেয় না।
খাবোই না আজকে,
তারপরে দিল বেঁধে বেঁধে, আমরা খাবো এইখানে দাঁড়ায় পড়ে, তারপরেও না, তারপরে দিল বেঁধে। দেওয়ার পরে অবশেষে আমরা আগে টাকা টাকা দেবো, তার আগে আমরা খাওয়া শুরু করে দিলাম। দিদি, আমার তো নাল পড়ে যাচ্ছিলো, আর দিদি তো দাঁড়ায় দাঁড়ায় খুলতিছে, আর আমি তো বলতেছি যে
লুল পড়ে যাচ্ছে বুন্ডির।
তারপরে ভাবছি খাবো। এইবার দিদি তো পেয়ে অমনি তাড়াতাড়ি খুললো, খুলে দিদি তো খাওয়া শুরু করে দিয়েছে আমাকে রেখে, আর আমি ভিডিও করছিলাম, এই কারণে আমি খেতে পারছিলাম না। তারপরে
এদিকে আমার বোনের তো লুল পড়ে যাচ্ছে আমার খাওয়া দেখে। আমি বারবার বলছি তুই খা, তুই আগে খা, এই যে তো ও বলছে কি না তুমি খাও, আমি লুল পড়তে লাগুক তারপরে নিচ্ছি। তো এই যে দেখুন,
আমি নিলাম, নিয়ে খাচ্ছিলাম, এতটা টেস্টি। আপনারা সত্যি বলছি, আপনারা যদি থুকরা বাজারে কখনো আসেন তাহলে এইটা খাবেন, আমাদের তো সেই মানে সেই স্বাদ লাগে।
অনেক হাঁটাহাঁটি করার পরে খাবার সামনে রেখে লেট করা তো মোটেই সম্ভব না। দুইজন তো হাওয়ার বেগে খেয়ে ফেললাম সব কিছু। তো মানে অনেকটাই দেয়, আমরা এখানে 20 টাকার কিনেছিলাম, তো অনেকখানি দিছিল, দুইজনের পেট ফুল হয়ে গেছিলো। পরে আমরা ভাবছিলাম যে ঘুগনি খাবো, কিন্তু বিখ্যাত সেই রাশেদের ঘুগনি, কিন্তু সেইটা আর খোলা ছিল না, আমাদের কপালে জুটলোও না।
আমাদের কপালে জুটলো না,
এরপরে এই যে দুই বোন তো চাটাচাটি করে খেয়ে নিলাম একদম।
টানাটানি কাড়াকাড়ি হলো। তারপরে একটু ভাবছিলাম যে রাশেদের খোলে কিনা, কিন্তু রাশেদ অনেকক্ষণ অপেক্ষা করার পরেও রাশেদের দোকান আর খুললো না।
তারপরে আমরা পুরো হাটটা একটু ঘোরাঘুরি করলাম। হাট ঘোরাঘুরি করার পরে ভাবছিলাম যে এবার চলে যাব, আর কিছু দেখবো না, কি করবো না। তারপরে এখান দিয়ে একটু মেথি কিনে নিল বোন। আর পরে আমাদের উপর আরও বড় দায়িত্ব চলে আসলো, পরে আমাদের হাট করার দায়িত্ব চলে আসলো। আমাদের হাট করে নিয়ে বাড়ি যেতে হবে। এই যে আমরা এই হাট করার জন্য যে কচুর মুখি টুকি কত কিছু কিনলাম, এটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, মানে ওইগুলো আর রাত হয়ে গেছিলো, তো এই জন্য আর ক্লিয়ার ভিডিও আসবে না, তার জন্য বেশি ভিডিও করা হয়নি। আমরা অপেক্ষা করছিলাম কখন বাড়ি যাব, অনেকটা রাত হয়ে গেছিলো। পরে আমরা হাট বাজার করে নিয়ে এই বড় ব্যাগ নিয়ে আমাদের যাওয়া লাগছিল। ওই যে ব্যাগটা এখনও পূরণ করা হয়নি, ব্যাগটা ভরছিলাম। এই যে দেখুন আমরা ব্যাগ নিয়ে বেরোয় গেছি। তারপরে বাড়ি থেকে ফোন আসলো যে কাঁঠাল নিয়ে যেতে হবে। পরে আমরা আবার কাঁঠালের হাটে গেলাম অত দূরে হেঁটে হেঁটে, কিন্তু ওই কাঁঠাল বয়ে আনা সম্ভব হয়নি আমাদের কাছে, অনেক বড় কাঁঠাল, যার কারণে আমরা শুধু শুধু ব্যাগ নিয়েই চলে আসলাম। এইবার তো এই গ্রামীণ হাট নিয়ে আমাদের হাটে কি কি পাওয়া যায় কি যায় না সেটা আছে অন্য একটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এইটুকু দিয়েই শেষ করব। পরে বোনকে দিয়ে সারা রাস্তাটা ব্যাগ বলাম, আমি আরামসে গাড়িতে উঠে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।